লক্ষ্মীপুরে মহান বিজয় দিবস উপলক্ষে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 ডিসেম্বর সকালে সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের ওয়াহেদপুর গ্রামে এমন আয়োজন করেন Young Star Blood Donation Club Lakshmipur. তারা জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সর্বোচ্চ রক্তদাতা সম্মাননা, স্বেচ্ছাসেবীদের মাঝে পরিচয়পত্র বিতরণ ও বাৎসরিক ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মিরিকপুর আইডিয়াল প্রি ক্যাডেট একাডেমির অধ্যক্ষ মাওলানা মনির হোসেন মিলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাইফুল ইসলাম মুরাদ, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, ওয়াহেদপুর জামে মসজিদের ইমাম মাওলানা মুসাদ্দেক বিল্লাহ, সংগঠনটির উপদেষ্টা নুরুল আলম, রাসেল করিম স্বপন, সহসভাপতি জাহিদ হাসান, মাওলানা জাহিদ হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক রিপন হোসেন, সমাজসেবক তাজুল ইসলাম বাবুল, তসলিম উদ্দিন, আবু তাহের মিয়া, মাহমুদ হোসেন প্রমুখ।